পনেরোটা শূন্য রাখতে হবে এক নাম্বার সুন্নত ফজরের সালাদ জামাতে পড়তে হবে দুই নামাজ মুনাফিকদের কাছে সবচেয়ে কঠিন একটা হচ্ছে ফজরের নামাজ আর একটা এশান নামাজ দুই নাম্বার সুন্ন হচ্ছে আর সেওয়াক করা মা সরাচন লিল ফাম মার দচুন লিল রব মেসওয়াক করলে দাঁত পরিষ্কার থাকে আল্লাহ খুশি হয়ে যায় বিশ্বনেই বলেছেন যদি আমার উন্নতের জন্য কষ্ট না হতো প্রত্যেক নামাজের আগে মেসোয়াক্ করা আমি খরচ করে দিতাম মেসোয়াক ছিল বিশ্বনবীর জীবনে শেষ আমল

চার নাম্বারে আত্মি জুমার দিনে সুগন্ধি লাগিয়ে যাওয়া সুন্নাত বিশ্বনবী বলতেন এই দুনিয়ার তিনটা জিনিস আমার কাছে সবচাইতে প্রিয় হব্বি বা দুনিয়া সালাস এক হচ্ছে আননিসা নারীদেরকে আমি পছন্দ করি দুই হচ্ছে আত্মীব সুগন্ধি লাগাতে আমি পছন্দ করি বিশ্বনবীরে কেউ সুগন্ধি হাতিয়া দিছে বিশ্বনবী নেয় নাই এরকম কোন ঘটনা ঘটে নাই আবার বিশ্বনবী বলতেন আর বা অনমিন সোনানিল মোরসালিন চারটা সুন্নাত সব নবীদের সুন্নাত এক নাম্বারে আল হায়া মানে লজ্জা আরেক বর্ণনা এসেছে আল খিতান মানে সুন্নতে এটা সব ছিল আর সিওয়াক সব নবীরা করেছেন আর তীব সব লাগিয়েছেন আর নিকা সব নবীরা বিয়ে করেছেন চিল্লায় পড়েন আল্লাহু আকবার আল্লাহু আকবার আর সিয়াব সুন্দর জামা পড়া নট necessary যে নতুন জামা হতে হবে পুরতন জামাও ধুয়ে আয়রন করে পরলে একটা সৌন্দর্য আছে না নাই জামিল ওয়া ইউহিব্বুল জামাল আল্লাহ নিজের সুন্দর সৌন্দর্যকে আল্লাহ পছন্দ করেন এরপরে আলহ নাবী বিশ্বনবীর উপর বেশি বেশি দুরুত্ব পড়া বিশ্বনবী বলতেন জুমার দিন শ্রেষ্ঠ দিন এই দিন আমার উপর বেশি বেশি দুরুত পড়ো ফাইন না সালা চাকুম মা দতুন আলাইয়া কেননা তোমরা যে আমার উপর দুরুত্ব পড়ো আমি মরে যাওয়ার পরে এই দুরুত গুলো কে পাঠিয়েছে তার নাম তার বাবার নাম সহ ফেরেস্তর আমার কবরে দিয়ে আসে

এরপরে বিশ্বনবী বলতেন জুমার দিনে সুরাতুল কাহাফ পড়বা কাহা বিশ্বনবী বললেন কাহাফ যে করবে নূর। এই দিন তার সামনে বিশাল একটা আলো হয়ে আসবে এই আলো দিয়ে হয়ে ওই বান্দা জান্নাতের ভেতরে ঢুকে যাবে আবার বিশ্বনবী বলেন যারা কাহাফের প্রথম আয়াত তেলাওয়াত করবে জুমার দিন শেষের আয়াত যারা জুমার দিন তেলাওয়াত করবে দাজ্জালের ফিতনা ফেতনা থেকে তাদেরকে মুক্ত রাখবে কে এরপর আত্মা ভির ইলাল মসজিদে আগে আগে যাওয়া সুন্নত আগে যিনি যাবে উনি কি পাবে তারপরে গরু তারপরে বকরি তারপরে মুরগি মুরগির পরে ডিম না আন্ডা আন্ডা আল মাসিও আল আল ইকদাম বললেন হেটে হেটে জুমার নামাজে যাওয়া শুননা প্রতি কদমে কদমে আমল নামায় সাব দিয়ে দিবে কে এরপরে বিশ্বনবী বললেন আদম তখতি রিকাবান নাস মানুষের ঘাট ডিঙ্গিয়ে সামনে না যাওয়া না অনেকে জুমার দিন আসে সব শেষে বসতে চায় সামনে এরকম ঢাকাইতাছানো নাই বিশ্বনবী জুমার খুতবা দিচ্ছেন হঠাৎ এক সাহাবি সব সাহাবীর ঘাট ডিঙ্গিয়ে ডিঙ্গির সামনে আসতেছে বুলেটের মতো বিশ্বনবী বললেন থামো হে ছেলে বসো দেরি করে আবার কষ্ট দিচ্ছ যেখানে জায়গা পাবেন ওইখানে বসবেন মানুষের ঘাট ডিঙ্গিয়ে সামনের কাতারে যাওয়া এটা ঠিক না এরপরে বিশ্বনি বললেন দোখোল মসজিদের একা চাইন জুমার নামাজের দিন মসজিদে ঢোকার পরে দুই রাকাত পড়াশোনা কয় রাকাত এরপরে বিশ্বনই বললেন ইনসাদ চুপ থেকে খোদবা শুনবা তাহলে জুমার নামাজে কথা বলা যাবে না কেউ কথা বললে চুপ করো এই কথাটাও বলতে বিশ্বনবি নিষেধ করেছেন চিল্লায় বলেন ঠিক কি না এরপরে মজার একটা কথা বিশ্বনেই বলেছেন জুমার নামাজ পড়তে যে যদি কারো ঘুম আসে জায়গা চেঞ্জ করে বসো পুরো মসজিদের ডানে বায় রহমতে ঠাসা খালি ঘুম আর ঘুম আছে না নাই ঘুম কি করবেন উঠে যাবেন উঠে জায়গা চেঞ্জ করবেন পানির ঝাপটা দিবেন ঘুম দূর করে দিবে কে তারপরে বিশ্ব নেই বললেন জুমার দিন দোয়া করলে কবুল হয় এটা কখন অনেক একতলাফ আছে বেশিরভাগ মহাদিসিন বলেছেন জুমার দিন আসরের নামাজের পর থেকে মাগরিবের আগ পর্যন্ত বিশেষ করে মাগরিবের আগের আধা ঘন্টা এই সময় আল্লাহর কাছে বান্দা যদি কিছু চায় এই দোয়া আল্লাহ ফিরিয়ে দেয় না এই পনেরোটা সুন্নাত করা যাবে তো সবাই রাজি